ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। একটু কথা জোরে বলেন।
জি।
কি নাম জানো ভাই?
আমার নাম নাজমুল হোসেন।
নাজমুল হাসান, বাপের নাম?
আক্তার আলী।
আক্তার আলী। আমরা যে জমিতে ভুট্টা দেখছি, মানে ভুট্টার কথা বলি, পরিচয় পরে লাস্টে দেবো।
জি।
এটা কি ভুট্টা আপনার একটু জানা আছে ভাই?
অলি 55।
রূপালি 55।
রূপালি 55। জি।
এই জমিওয়ালার চেনেন আপনি?
জি জি।
কি নাম কি বলেন তো?
অরবিন্দ ঘোষ।
অরবিন্দ ঘোষ।
জি।
উনি চার দোকান আছে, ইমার্জেন্সি এক জায়গায় যাবে, যার কারণে উনি আসলো না।
জি।
তো যাই হোক, এখন কথা হলো রূপালী 55 আপনার মাঠে আছে এবং বেশ কিছু বীজ বিক্রি হয়েছে, আপনার জমিতে দাঁড়িয়ে আছেন আপনার কৃষক হিসাবে।
জি।
রূপালী 55 ভুট্টার যে মুসা দেখে আপনি কি মনে করছেন যে ভুট্টার জাত ভালো না খারাপ?
জি আলহামদুলিল্লাহ ভালো মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে। যে অন্য অন্য বছর তো ভুট্টা করেন বা এবারও হয়েছে, সেই তুলনায় আপনি বলবেন।
সে তুলনায় আনাবার কাছে এবারে মোটামুটি ভালোই আছে।
অন্য অন্য বার তো আমাদের রূপালী এই বছরে দিছি, এর আগে হাসান 55 ছিল, দেখেছেন আপনি?
জি। জি। জি।
আমি কয় বছর বীজ দিচ্ছি এলাকায় জানেন আপনি?
জি, 3-4 বছর।
3-4 বছর। তাই যাই হোক, আমি একটু কথা বলি যে ভাই, সব থেকে বড় কথা হলো আমাদের একটাই উদ্দেশ্য হলো যে আমরা খালি বীজ দিয়েই কিন্তু আমাদের শেষ না, আমরা কিন্তু মাঠও দেখাশোনা করি, মানে মানে শুরু থেকে শেষ পর্যন্ত।
জি। জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন এই যে আমি যে মাঠ দেখছি, এই যে ভুট্টা পুরোপুরি সরাসরি এখন দেখা যাচ্ছে আমরা অল্প দুইটা লাইন আমরা একটু মাথা চিকে নিলাম। এখন এর ভালো বৈশিষ্ট্যটা আপনি কি বুঝতে পারছেন যে ভাই এর ভালো দিকটা কি?
ভালো দিকে যে আপনার মুসার মানে পরিপূর্ণ ভুট্টা হয়েছে।
পরিপূর্ণ বলতে একটু দেখান,
মুসার এই যে এই পর্যন্ত পরিপূর্ণ ভুট্টা হয়েছে, মাথা পর্যন্ত।
মানে মাথা পর্যন্ত দানা, মানে মুসার মাথা পর্যন্ত দানা।
জি। দানা আছে, লম্বা আছে, দানা পরিপুষ্ট আছে, দানা পরিপুষ্ট ভাবে আছে।
মুসাটা কি লম্বা না ভাইটি? লম্বা মুসা না, মানে হ্যাঁ দানা পরিপুষ্ট। কিন্তু এখানে একটা কথা বলি যে আমার ধারণা মতে যে এই ভুট্টাটা কিন্তু কালার এখনো হয়নি, এখনো হবে।
জি।
তো কালারের কেমন মনে হচ্ছে আপনার?
কালারে ভালোই মনে হচ্ছে।
ভালো মনে হচ্ছে না ভাই?
আঙ্কেল আপনি।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইকে পালাম লাস্টে পড়ে, তো যাক খুব ভালো লাগলো আর কি যে ভিডিও শেষের দিকে আমাদের। ভাই আমরা এই যে রূপালী 55 ভুট্টার ভিডিও করছি, অরবিন্দ ঘোষের জমি। আচ্ছা একটু যদি কথা বলি ভাই, আপনার নামটা একটু পরিচয় দেবেন।
আমার নাম শফিউর রহমান, সনাতনপুর।
গ্রাম, বাপের নাম?
বাবার নাম মনিরুদ্দিন, সনাতনপুর।
বাপের নাম, গ্রাম সোনাতুর। মাঠের নামটা কি?
মাঠের নাম দুইগার মাছ বলে পরিচিত।
ও, তা আমরা যে এই যে ভুট্টা ভিডিও করছি ভাই, এই ভুট্টার জাতটার নাম কি জানেন আপনি?
জি জানি, এটা রূপালী 55।
কি জাত ভাই? রূপালী। ধন্যবাদ ভাইকে, আপনি যে নামটা জানেন এটা তো এই জন্য আপনার অনেক ধন্যবাদ।
না, আমাদের এই যে ভাই এলাকা রূপালী 55 তাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক ভাই, আমি একটু কথা বলি ইজাজুল ভাইয়ের সাথে। আপনি বলেন, মন্তব্য বলেন যে এই বছরে ভুট্টা কত বিক্রি করেছেন?
এই বছরে ভুট্টা বেচেছি 250 কেজি ভাই।
250 কেজি। আজ 3-4 বছর বিক্রি করছেন হাসান 55, এবার রূপালী 55।
রূপালী 55
তো যাই হোক, মোটামুটি আপনি কি মনে করছেন এই 3-4 বছরে আমাদের কথার সাথে কাজের মিল আছে তো?
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার কথা ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, যেভাবে বলেছেন সেভাবেই হয়ে যাবে।
জি,
ঠিক আছে, ভোটটা যেভাবে কথা দেওয়া আছে সেভাবেই হয়ে যাবে।
মানে কোনো দিক থেকে কোনো সমস্যা নেই।
আপনার বেতনটা আমি নিজে নিয়ে লাগা মানুষের দিয়েছি,
যাক,
যথেষ্ট পরিমাণে
সবাই রিপোর্ট ভালো বলছে ভাই।
ধন্যবাদ ভাইকে। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, নজরুল ভাইয়ের সাথে। ভাই একটু আপনি বলেন, আপনার মন্তব্য বলেন।
ভাই খুব ভালো হয়েছে ভুট্টা গুলো।
ভালো হয়েছে? মানে আমি তো একটা জিনিস বলি যে অরবিন্দর মোট চাষ কতটুকু, মানে ভুট্টা চাষ করে কতটুকু,
মোট হচ্ছে আপনার 10 বিঘে করে
বিঘে পাঁচেক জমি আছে এই ভুট্টা চাষ।
ভুট্টার আবাদ।
কিন্তু উনি 10 বিঘা পর্যন্ত ভুট্টা চাষ করে, খুব বড় একটা চাষি।
হ্যাঁ, 10-15 বিঘে।
ওনাকে পারলাম আমরা নিয়ে আনতে পারলাম না, আসলে অনেক জমিওয়ালা মানুষ। তুলনামূলক হিসাবে কিন্তু দেখা যাচ্ছে 10 বিঘা যে চাষ করে সে 2 বিঘালার সাথে কিন্তু পারে না। তারপরে যে মুসার সাইজ ইনশাল্লাহ সেই হিসাবে অনেক ভালো হয়েছে।
না, তা পারে না, তা সেই হিসাবে তার ভালো হয়েছে আর অনেক ভালো হয়েছে।
তো ধন্যবাদ, আমি এই কথা বলে শেষ করছি ভাই। আমরা আজকে কথা বলছি কত জানো, 9 এপ্রিল না, মার্চ এপ্রিল। তো যাই হোক, আজকে আমরা এই মনে করেন যে 9 এপ্রিল কথা বলছি, এখন বেলা প্রায় আসরের আজানের পরে। তো ধন্যবাদ সবাইকে, এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।